আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাই রিকোয়েস্টের সেই viral showroom, original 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 খানদানি স্পেশাল ঢাকা জামদানি, ইন্ডিয়ান জামদানি, এবং আছে আমাদের দেশের তাঁতিদের হাতে বুনট করা সেই ভাইরাল জামদানি শাড়ির নিউ শিপমেন্ট, যেখানে আপনারা 650 থেকে জামদানি শাড়ি পেয়ে যাবেন। আগামীকাল রোজ শুক্রবারের জন্য স্পেশাল একটা বড় ধরনের প্রিমিয়াম ধামাকা অফার, তো কোনোভাবেই কিন্তু মিস করবেন না। দেখেন কত সুন্দর হবে আগামীকাল ফ্রাইডের জন্য স্পেশালভাবে সাজ গুছানো করা হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা, আমি আবারও বলবো, যারা আগামীকাল জামদানি শাড়ি, আবার বলছি ঢাকা জামদানি, ইন্ডিয়ান জামদানি, প্লাস আমাদের বাংলাদেশের যে তাঁতিদের হাতে বুনট করা হ্যান্ড ওয়ার্কের জামদানি শাড়িগুলো আপনারা আগামীকাল আসলে আমাদের এই 4.5 তলার শোরুমে একটা জামদানির শোরুমে কিন্তু আলাদাভাবে করা হয়েছে। তো ইনশাল্লাহ আগামীকাল আপনারা চলে আসবেন আমাদের এই জামদানি শোরুমে, কেউ কিন্তু মিস করবেন না। আর অবশ্যই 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 যারা আপনারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অনলাইনে পারচেস করতে পারবেন। এটা আমাদের নূর ম্যানশন মার্কেট 4তলার 4.5 তলার শোরুমটা আসলে আপনারা এই জামদানি কালেকশনগুলো পেয়ে যাবেন। ঠিক জামদানি শোরুমে ওঠার আগে কিন্তু বাম পাশে রয়েছে আমাদের প্রিমিয়াম একবার এক্সক্লুসিভ আরও একটা বেস্ট বেটার কোয়ালিটিফুল শোরুম। এই শোরুমটা আসলে মনটা ভরে যাবে। আছে বিয়ের ব্রাইডাল বেনারসি শাড়ি, এখানে আছে প্রিমিয়াম পার্টি শাড়ি, এখানে আছে এক্সক্লুসিভ ব্রাইডাল শাড়ি, এবং তার সাথে লেহেঙ্গা তো পাচ্ছেন। এখানে সুমন ভাই দায়িত্বে আছে, তো ইনশাআল্লাহ সুমন ভাই আছে, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা, কেউ কিন্তু মিস করবেন না। আর আগামীকালকের এই ফ্রাইডের স্পেশাল অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। ঠিক তার অপোজিটে কিন্তু আমাদের সেই দেশি ভাইরাল শোরুমটা, যেখানে দেশি তাঁতের শাড়ি, সুতির শাড়ি, জামদানি শাড়ি, সফট সিল্ক, হাফ সিল্ক থেকে শুরু করে যত ধরনের শাড়ি আছে আমাদের এই শোরুমটা আসলে আপনারা পেয়ে যাবেন। তো কোনোভাবেই কিন্তু আপনারা মিস করবেন না। আগামীকাল ফ্রাইডে সারাদিন ব্যাপী আপনাদের নূর ম্যানশন মার্কেটে 4তলা জাহিদবার পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার যাবে। তো সবাই কিন্তু মনে করে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।